প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমিও ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনি ভালো আছেন স্যার?
জি আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তোমাদেরকে 10C এর উপর কিছু অঙ্ক করে দেব। তো 10C থেকে প্রথম যে অঙ্কটি নেওয়া হয়েছে সেটি হলো 3 নাম্বার অঙ্ক। অঙ্কটি হচ্ছে integration sin 1 by x divided by x square dx, এটি কত হবে যোগজীকরণ। তো লক্ষ্য করো, integration f of g of x into g prime of x dx হলে এই gx কে z ধরে অঙ্ক করতে হয়, অর্থাৎ এই gx এর পরিবর্তে z অথবা y এ জাতীয় কিছু ধরে তারপরে তোমাদের অঙ্ক করতে হবে। এই যে sin 1 by x, এটি লক্ষ্য করে একটু, আমরা যদি লিখি যে g of x equal কি হচ্ছে 1 by x, তা আর f of x equal to যদি আমাদের কি হতো sin 1 by x ধরতাম আমরা, তাহলে এটি কেমন আসে? এই সাইন ফাংশনটা হলো f আর এটা হলো g of x, এই জন্য এটাকে আমরা বলতে পারি f of g of x, এরকম লিখতে পারি। এখন দেখো এই অঙ্কটা আমরা কেমনে করব। এই যে এটিকে আমরা কি লিখলাম, sin 1 by x into 1 by x square dx লেখা যায় না? Integration sin 1 by x divided by x square into dx, এটির পরিবর্তে আমরা লিখলাম integration sin 1 by x into 1 by x square dx। এখন এই 1 by x কে আমরা z ধরবো। আমি বলছিলাম যে f of g of x into g prime of x dx হলে আমরা এই g prime of x K z ধরবো, তাহলে এই 1 by x K integration করলে আমরা 1 by x square এই জাতীয় একটা পেয়ে যাব। দেখো কেমনে আসে, আমরা ধরি ক্লিয়ার করে নিই। আমরা ধরলাম 1 by x equal to z, অর্থাৎ z equal to 1 by x। 1 by x কে আমরা লিখতে পারি x to the power minus 1। এখন উভয় পক্ষের যদি ডিফারেন্সিয়াল নেই তাহলে আমাদের কি হবে, z হয়ে যাবে dz, z হয়ে গেল dz, R x to the power minus x এটাকে অন্তরীকরণ করলে কি হয়, মাইনাস ওয়ানটা সামনে চলে আসে, আর এই মাইনাস ওয়ান থেকে ওয়ান মাইনাস করলে মাইনাস টু হয়। এই জন্য লেখা হলো minus x to the power minus two dx। এখন এটির পরিবর্তে আমরা লিখতে পারি minus one by x square dx। তাহলে আমাদের কি আসে, one by x square dx সমান কত আসছে আমাদের মাইনাস ডিজেড। এখন আমরা দেখো এখানে লিখবো integration sine Z, R one by x square dx এর পরিবর্তে লিখবো আমরা মাইনাস ডিজেড। এখন মাইনাসটা সামনে নিয়ে নিই, মাইনাসটা সামনে নিলাম, integration সাইন ডিএক্স। এখন integration সাইন ডিএক্স সমান কত হয়, অন্তরীকরণে আমরা দেখেছি যে কাকে ডিফারেন্সিয়েশন করলে সাইন এক্স হয়, cos x কে ডিফারেন্সিয়েশন করলে মাইনাস সাইন এক্স হয়, অর্থাৎ d by dx cos x equal to minus sin x। তাহলে integration sin x সমান কত হবে, মাইনাস cos x। তাহলে এখানে আছে integration sin z, এটির পরিবর্তে আমরা কি লিখতে পারবো, equal to minus minus cos z, আর একটা ইন্টিগ্রাল সি লিখতে হবে প্লাস সি। এখন মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেল cos z plus c, কিন্তু z তো আমাদের অঙ্কের মধ্যে ছিল না, এই জন্য z এর পরিবর্তে আমরা যেটাকে z ধরেছিলাম সেটা লিখতে হবে। তাহলে কি হলো, cos 1 by x plus c, আর এটি হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। তো এরপরে আমি অঙ্ক নিয়েছি 5 নাম্বার অঙ্ক। দেখো এখানে কি আসছে, cos root x divided by root x। তাহলে এইটি হলো ওই যে f of g of x, আর এটি হচ্ছে g prime of x, এরকম আসবে। দেখো এটা, এই জন্য আমরা এটাকে লিখলাম integration cos root x into 1 by root x dx। এখন এই root x কে z ধরি আমরা, তো z equal to root x, তো ডিফারেন্সিয়েশন ক্লিক করলে কি হবে, dz equal to root x এর ডিফারেন্সিয়েশন কত হয়, 1 by 2 root x। সূত্র তোমাদেরকে বেশি বেশি অঙ্ক করার মাধ্যমে আয়ত্তে রাখতে হবে, অন্যথায় তোমরা কিন্তু অঙ্ক করতে পারবে না। এই জন্য আমি তোমাদেরকে পরামর্শ দিচ্ছি বেশি বেশি অঙ্ক করো।
তাহলে রুট এক্স কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? 1 by 2 root x, R differential চলক তোমাকে লিখতে হবে dx। এখন তাহলে এই যে 1 by root x dx আছে, এইটা সমান কত আসে আমাদের, সেটা লেখার জন্য এই টুটাকে আমরা এই dz এর সাথে নিয়ে আসি। তাহলে 2 dz equal to 1 by root x dx। এখন তুমি এখানে লেখো integration cos z R 1 by root x dx এর পরিবর্তে লিখলাম 2 dz। এখন টুটা সামনে নিয়ে নাও, নিলাম 2 cos z dz। ওই ডিফারেন্সিয়েশনের উল্টা সূত্র, sin x কে ডিফারেন্সিয়েশন করলে cos x হয়, তাহলে cos x এর integration sin x। এই জন্য আমরা এখানে লিখব কি 2 sin z plus c, 2 sin z plus c। এখানে একটা স্টেপ আমার মিসিং হয়ে গেছে, তোমরা লিখে নিবা, এই লাইনটা লিখে নাও, 2 sin z plus c। তারপরে এই z এর পরিবর্তে আবার রুট x বসিয়ে দিবা, অ্যান্সার পেয়ে যাবে। এবারে নিয়েছি আমি 7 নাম্বার অঙ্ক, integration e to the power x tan e to the power x sin e to the power x dx, এটি কত হবে? তো এই যে লক্ষ্য করো, f of x সমান যদি আমরা এইটা ধরি, এই যে পুরাটা tan e to the power x sec e to the power x, এটাকে আমরা f of g of x, f of x হিসাবে চিন্তা করব, তাহলে এটি আসবে g of x। এই জন্য এটাকে আমি একটু অ্যারেঞ্জ করে লিখলাম tan e to the power x sec e to the power x into e to the power x dx। এখন এই e to the power x সমান আমরা z ধরি, e to the power x সমান যদি z ধরি তাহলে কি হয়, z equal to e to the power x, তো এটি হয়ে যাবে dz, এটা e to the power যা e to the power তাই dx। এখন এখানে আমরা লিখব tan z sec z, tan z sec z, আর এটার পরিবর্তে dz। এখন নিশ্চয় তোমাদের সূত্র মনে আছে, d by dx sec x সমান কত হয়, sec x tan x, অর্থাৎ tan x sec x। তাহলে integration tan z sec z সমান কত হবে, sec z। এই জন্য এটার পরিবর্তে আমরা লিখি sec z plus c। এখন এই z এর মান বসাতে হবে কি e to the power x, তাহলে কি আসলো e to the power x sec e to the power x plus c, আর এটি হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। এরপরে 11 নাম্বার অঙ্ক, Integration tan square ln x divided by x। তো এখানে তোমাকে চিন্তা করতে হবে যে কোনটাকে ধরলে ডিফারেন্সিয়েশন করলে অপরটা আসে। এই যে ln x কে ডিফারেন্সিয়েশন করলে কি হয়? 1 বাই x হয়। এই জন্য আমরা এই অঙ্কটাকে এভাবে সাজালাম যে integration tan square ln x 1 by x dx। এখন ln x কে আমরা z ধরবো, ধরি z equal to ln x, তাহলে dz equal to 1 by x dx। এখন এখানে বসাও কত হয়? Tan square z dz। এখন tan square z এর কোনো সূত্র ইন্টিগ্রেশনে নাই, কারণ এমন কোনো ফাংশন নাই যাকে ডিফারেন্সিয়েশন করলে tan square x হয়। এই জন্য আমরা এই tan কে আবার ত্রিকোণমিতিক সূত্র লিখব কি, যে আমরা জানি যে 1 plus tan square x equal to কি? Sec square x। কাজে tan square x এর পরিবর্তে লিখবো আমরা, সরি tan square z এর পরিবর্তে লিখবো sec square z minus 1। এখন sec square z কে integration করলে হয় tan z, আর x এর হয়ে যায় z plus c। এখন z এর মান বসাই, tan ln x minus ln x plus c, আর এটি হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। এরপরে 13 নাম্বার অঙ্ক, tan sin inverse x divided by root over 1 minus x square dx। এখানে আমরা জানি যে এই যে sin inverse x কে ডিফারেন্সিয়েশন করলে root 1 by root over 1 minus x square হয়। এই জন্য এটাকে আমরা সাজিয়ে লিখি এভাবে যে আমরা ধরি sin inverse z equal to sin inverse x, তাহলে dz equal to কত আসবে? 1 by root over 1 minus x square dx লিখলাম। এখন তুমি এই tan sin inverse x এর পরিবর্তে লিখবো আমরা tan z, আর এই এখানে আছে 1 by root over 1 minus x square dx এর পরিবর্তে লিখি dz, এটি আসলো। এখন tan z এর একটি integration tan z এর একটি সূত্র আছে, সূত্রটা তোমাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, আমি অঙ্কের বেলায় শুধু ডাইরেক্ট সূত্র লিখবো। এটাকে যদি আমি লিখি এরকম integration tan z এর পরিবর্তে আমরা লিখতে পারি কি sin z by cos z। অঙ্কের মধ্যে একটা অঙ্ক করে দিচ্ছি তোমাদেরকে আমি, cos z dz। এখন তুমি যদি dz, আচ্ছা এখন তুমি যদি এই cos z কে তুমি কি ধরতা, u ধরো, u equal to cos z, u equal to cos z ধরলাম, তাহলে du সমান কত আসে আমাদের? Cos কে ডিফারেন্সিয়েট করলে হয় minus sin, minus sin u sin z dz। তাহলে আমরা লিখতে পারি integration মাইনাস, এই যে এখানে মাইনাস আছে, এই sin z dz সমান কত হবে? Minus du divided by u। তাহলে মাইনাস মাইনাস লিখলাম, এটা 1 বাই you হয়, তাহলে কি হবে? লন you plus C, এরকম আছে। আচ্ছা, এখন এই ইউ এর মান কত? এটি সমান লিখতে পারি আমরা মাইনাস লন you হচ্ছে cos z plus c equal to ln cos z to the power কত হবে? -1 প্লাস লগের নিয়ম অনুযায়ী। আর এটিকে লেখা যায় ln 1 by cos z, modulus দিলাম, প্লাস সি। এখন 1 বাই cos সমান কি হয়? sec। এই জন্য এটার পরিবর্তে আমরা লিখতে পারি ln sec z plus c। এই জন্য আমরা যখন integration করব, এই যে একটা অঙ্ক করলাম, এই অঙ্কটা একটা সূত্র। তো integration ln z dz সমান কত হবে? ln sec z। এই জন্য এটির পরিবর্তে আমরা লিখব ln sec z plus c, ln sec z plus c। এখন তুমি এই z এর মান বসাও কত? z এর মান হচ্ছে কত? sin inverse x। এজন্য লেখা হলো ln sec sin inverse x plus c। আর এটি হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। তাহলে তোমাদের আজকের গুরুত্বপূর্ণ সূত্র যেটি শেখানো হলো সেটি হলো integration tan z dz সমান কত? ln sec z। যদি x থাকতো ln sec x হতো, অবশ্যই অ্যাবসলিউট ভ্যালু, কারণ ঋণাত্মক মানের কোনো লগারিদম নাই। এজন্য যখন integration করবা লন দিবা, তখন এই মডুলাস চিহ্ন ব্যবহার করবা। এখন যে অঙ্কটি নেওয়া হয়েছে সেটি হলো 22 নাম্বার। এখানে তোমাদের এখানে আমি লিখেছি একটা বিষয় যে Integration এফ অফ এক্স, এটি এরকম না, এটা whole to the power n যদি হয়, ইন্টু যদি এফ প্রাইম অফ এক্স হয়, তাহলে আমাদের এই যে f of x whole to the power n, এখানে এই এফ অফ এক্স কে আমাদের জেড ধরতে হবে। এখানে যে অঙ্কটি আমরা নিয়েছি দেখো, এটাকে আমরা লিখতে পারি 1 by 1 plus ln x whole square into 1 by x। তো এখন এই যে এটি হলো এফ অফ এক্স আর এটি হলো পাওয়ার আছে 2, অর্থাৎ এন এর মান হচ্ছে 2। তাহলে আমরা এই 1 প্লাস লন এক্স কে জেড ধরবো। জেড ধরে আমরা কি পাই দেখো, z equal to 1 plus ln x, তাহলে dz equal to কি হবে 1 বাই x dx। আমরা এখানে লিখি 1 বাই, এটিকে যেহেতু জেড ধরেছি তাহলে 1 by z square, 1 by z square, আর এটির পরিবর্তে হয়ে গেল dz। তো 1 বাই জেড স্কোয়ার, যদি 1 বাই জেড হইতো তাহলে আমরা লন জেড লিখতে পারতাম, কিন্তু এটা 1 বাই জেড স্কোয়ার, তাহলে এটাকে আমরা সূচকে প্রকাশ করি, কি হবে z to the power minus 2 dz। এখন integration x to the power n এর সূত্র কি হবে, z to the power minus 2 plus 1 divided by minus 2 plus 1 plus c। এখন এই মাইনাস 2 প্লাস 1 কত হয় মাইনাস, এই জন্য এই নিচের এটার পরিবর্তে আমরা সামনে একটা মাইনাস দেই, আর এটা থাকলো কি z to the power minus 1 plus c। এখন এটাকে আমরা লিখি 1 by z minus 1 by z plus c। এখন জেড এর মান বসাও কত 1 প্লাস লন এক্স, তাহলে আমরা পাবো 1 by minus 1 by 1 plus ln x plus c। আর এটি হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। 25 নাম্বার অঙ্ক, integration cos x dx by 1 minus sin x whole square। এখানে এই যে 1 মাইনাস sin x এটি হচ্ছে f of x whole to the power n এর মতো, কাজেই আমরা এখানে 1 minus x 1 minus sin x কে z ধরব, sorry z equal to 1 minus sin x, তাহলে আমরা পাবো dz equal to 1 তো হয়ে যায় 0, এটি sin x হয়ে যাবে cos x, তাহলে মাইনাস cos x dx, তাহলে cos x dx সমান কত আসে আমাদের মাইনাস dz। এটি আমি একটা লাইন আবার দেখিয়ে দিয়েছি যে এখানে মাইনাস সামনে নিয়ে এখানে মাইনাস নিলাম, যেহেতু এই মাইনাস cos x dx সমান dz হবে, এই জন্য সামনে একটি মাইনাস নিয়ে আবার এখানে একটা মাইনাস নিলাম। এখন কি আসবে ইকুয়াল টু এই যে মাইনাস cos x dx সমান dz, আর এটি আসছে কত z square. তাহলে এটাকে পূর্বের অঙ্কের মতোই হুবহু একই রকম minus integration z to the power minus 2 dz, তারপরে integration করলে মাইনাস Z to the power minus 2 plus 1 divided by minus 2 plus 1 plus c। এখন এইটা মাইনাস হয়ে যাবে, তখন এই মাইনাস আর এই মাইনাসে প্লাস হয়ে যাবে, plus z to the power minus 1 plus c। তারপরে এটি আসবে 1 by z plus c, R Z এর মান এখন বসাও কত? 1 মাইনাস সাইন এক্স, তাহলে 1 by 1 minus sine x plus c। আর এটি হচ্ছে এই অঙ্কের অ্যান্সার। 30 নাম্বার অঙ্ক কি আছে? Integration x square tan inverse x cube divided by 1 plus x to the power 6 dx equal to, এটাকে আমরা একটু সাজিয়ে লিখি যে tan inverse x cube into x square by 1 plus x to the power 6 dx লিখলাম। আর বিশেষ করে যে অঙ্কগুলো তোমাদেরকে আমি করিয়ে দিচ্ছি বইতে দেখবা যেগুলো খুব ইম্পর্টেন্ট অঙ্ক, বিভিন্ন সময়ে বিভিন্ন বছরে বিভিন্ন বোর্ডে এই অঙ্কগুলা বারবার এসেছে। এখন আমরা যদি এই tan inverse x কিউবকে z ধরি তাহলে এটা আসার সম্ভব, এই জন্য ধরি z equal to tan inverse x cube। এখন যদি আমরা ডিফারেন্সিয়েশন করি কি হবে? Dz, এটা হবে কি 1 বাই 1 প্লাস এই যে এটি যা আছে তার স্কয়ার, অর্থাৎ tan inverse x কে ডিফারেন্সিয়েশন করলে 1 by 1 plus x square হয়, অর্থাৎ এই x cube হচ্ছে আমাদের এখানে x, এই জন্য এটা হোল স্কয়ার দিলাম। যেহেতু এটি x না, এটা হলো x cube, এই জন্য এটাকে আবার অন্তরীকরণ করতে হবে, এই জন্য এটাকে অন্তরীকরণ করলে পাই আমরা 3x square into dx। তাহলে এখান থেকে আমরা যদি এই 3টাকে এ পাশে নিয়ে আসি তাহলে কি হবে? 1 by 3 dz equal to এই x কিউবকে এখানে লিখি x cube divided by 1 plus x to the power 6 dx, যেটি কি আমাদের এটা, তাই না? এখন আমরা কি করতে পারি? আমরা লিখতে পারি এটির পরিবর্তে কি tan z integration tan integration, এটার পরিবর্তে z ধরেছি আমরা, z into 1 by 3 dz। তারপরে 1 বাই 3টা সামনে নেই, সামনে নিয়ে লিখলাম integration z dz। এখন z কে integration করলে কত হবে? এর পাওয়ার আছে 1, তাহলে পাওয়ার বের হবে 2, 1 প্লাস 1 2, তাহলে এটি হবে z square by 2, তাহলে 1 by 3 into z square by 2 plus c equal to এই 1 বাই 3 আর 2 গুণন হয়ে 1 বাই 6 হয়ে যাবে, 1 বাই 6। আর z এর মান কত ছিল আমাদের? Tan inverse x cube, square আছে হোল স্কয়ার প্লাস c। আর এটি হচ্ছে আমাদের অ্যান্সার। কোন কোশ্চেন?
স্যার, অঙ্কটি একটু আবার বুঝাই দিতে হবে।
হ্যাঁ অবশ্যই, যদি তোমরা বলো আবার বুঝিয়ে দেব। এটি হলো আমাদের অঙ্ক দেওয়া আছে। এখন কোনটাকে ধরলে কোনটা আসে, এই integration করার ক্ষেত্রে তোমাকে অন্তরীকরণ অর্থাৎ ডিফারেন্সিয়েশনের পূর্ণ ধারণা তোমার থাকতে হবে যে এখানে কোনটাকে ধরলে সেটি ডিফারেন্সিয়েশন হয়ে অপরটা আসে। এই যে tan inverse x cube, এটাকে ডিফারেন্সিয়েশন করলে এই যে x cube x square by 1 plus x square এগুলো আসা সম্ভব। কনস্ট্যান্ট আসুক, কনস্ট্যান্টকে আমরা এদিক ওদিক নিয়ে ঠিক করতে পারবো, কিন্তু এই যে বিষয়টা এটি তো আমাদের আসে। এই যে এখানে আমরা এই যে এইভাবে যে লিখলাম এটি আসবে, এই জন্য এটাকে ধরলাম জেড। জেড ধরলে এখন এটাকে যদি ডিফারেন্সিয়েশন করো তাহলে কি আসবে? tan inverse x এর সূত্র কি? 1 by 1 plus x square, এখানে x cube আছে এই জন্য x cube square. তারপরে এই x কিউবকে ডিফারেন্সিয়েশন করলে কত হয়? 3x square dx। এখন এই 3টা ওই যে বলছিলাম যে কনস্ট্যান্টকে আমরা এদিক ওদিক নিয়ে ঠিক করতে পারি, এই কনস্ট্যান্টটাকে এই বাম পাশে নিয়ে আসলাম 1 বাই 3 dz। তাহলে এখানে থাকলো কি x square divided by 1 plus x to the power 6 dx। তাহলে এখন আমরা এই tan inverse x কিউবের পরিবর্তে আমরা z লিখলাম, আর এটির পরিবর্তে কি লিখলাম? 1 বাই 3 dz লিখলাম, এই পুরোটার পরিবর্তে 1 বাই 3 dz লিখলাম। তারপরে এই 1 বাই 3টা আমি সামনে নিলাম integration z। এখন আমরা তো সূত্র জানি যে x to the power n equal to কত? X to the power n plus 1 by n plus 1। আমাদের এখানে পাওয়ার কত আছে z এর? z এর পাওয়ার কিছুই লেখা না থাকলে তাহলে আছে কত? 1, অর্থাৎ z to the power 1 plus 1 divided by 1 plus 1।
1।
তো এই 1 প্লাস 1 সমান কত হয়ে যায়? That 2, আর নিচে এই যে 2 প্লাস, তারপরে এখানে গুণন করে দিলাম, এই যে নিচে নিচে গুণন, 3 দুগুণা 6, 1 বাই 6। আর জেড এর মান কত ছিল আমাদের? জেড এর মান ছিল tan inverse x cube, এই যে tan inverse x cube লিখলাম, জেড এর মান স্কয়ার আছে, স্কয়ার দিয়ে দিলাম, আর এভাবেই এই আনসারটা হয়ে গেল। এবারে 32 নাম্বার অঙ্ক, 32 নাম্বার অঙ্ক খুব সহজ, এগুলা এমসিকিউতে বেশি বেশি আসবে পরীক্ষায়। Sin inverse x, sorry integration sin square x cos x dx। এখানে তুমি sin x কে z ধরো, sin x কে z ধরলে কি আসবে আমাদের? cos x আসবে, এই যে z equal to sin x dz equal to cos x dx। তাহলে এটি কি আসলো আমাদের?
সাইন স্কোয়ারের পরিবর্তে আসবে জেড স্কোয়ার, এটি dz। তারপরে কি আসবে? Z cube by 3 plus c। ওই যে পাওয়ার 2 ছিল, পাওয়ার 1 যোগ হয়ে গেল, নিচে যোগ হয়ে যা হয় তাই লিখতে হলো। এখন 1 বাই 3 লিখলাম, আর সাইন এক্স জেড এর পরিবর্তে কি হবে? Sine x cube. আবার তুমি আরেকটা লাইন করে দাও, 1 by 3 sine cube x plus c, আর এটি হচ্ছে অ্যান্সার। এবারে 34 নাম্বার অঙ্ক।
জি স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
বুঝতে পেরেছি।
আচ্ছা, এবার 34 নাম্বার অঙ্ক দেখো কি হয়, sine cube x cos to the power 4x dx। এই অঙ্কে তোমাদেরকে একটু চিন্তা করতে হবে, কারণ এখানে একটা ধরলে সরাসরি আরেকটা আসে না। সাইন এক্স কে ডিফারেন্সিয়েশন করলে cos x হয়, cos x কে ডিফারেন্সিয়েশন করলে sin x হয়, কিন্তু এখানে লক্ষ্য করো যে সরাসরি তো কোনোটাই আসতে, এখানে পাওয়ার আছে। তাহলে এইটার যে কোনো একটাকে তোমাকে সাইন বা cos যেটা বেজোড় আছে সেটাকে তোমাকে সাইন অথবা সাইনকে cos, cos কে সাইনকে নেওয়া উত্তম। তাহলে এখানে সাইনের পাওয়ার বেজোড় আছে, এই জন্য আমরা এটাকে দুইবার লিখবো। কি কি লিখবো? যে sine square x into cos to the power 4x into আবার সাইন এক্স লিখলাম। লিখলে দেখো এটার এটা গুণ করলে সাইন কিউব এক্স হয়, আর এটির পরিবর্তে আমরা লিখতে পারি কি 1 minus cos square x লিখি, cos square x cos to the power 4x sin x। এখন তুমি যদি cos কে z ধরো তাহলে sin আসবে, এই জন্য আমরা ধরি z equal to cos x, তাহলে dz equal to কত হবে? মাইনাস sin x dx, তাহলে minus dz equal to sin x dx। এখন তুমি এখানে কি করো, বসাও 1 minus z square into z to the power 4 minus dz। এখন এই মাইনাসটা তুমি সামনে নাও, মাইনাস সামনে নিয়ে এগুলো গুণন করে দাও, গুণন করলে কত হবে? Z to the power 4 আর এটি হবে z to the power 6। এখন integration করো, z to the power 5 by 5 আর এটা এক যোগ হয়ে কত হবে? Z to the power 7 by 7 plus c। এখন আমরা এটি আগে লিখলাম 1 by 7 z to the power 7 minus 1 by 5 z to the power 5 plus c। তারপরে তুমি এই z এর পরিবর্তে cos x লেখো, এই যে যেহেতু z এর পরিবর্তে আমরা কি ধরেছিলাম cos x, তাহলে cos x লিখি, cos x লিখলাম। এটা পাওয়ার আকারে দেওয়া আছে, হোল টু the পাওয়ার মানে কি cos x whole to the power 7, তার মানে cos to the power 7x। কাজেই আমরা আরেকটা লাইন লিখবো 1 by 7 cos to the power 7x minus 1 by 5 cos to the power 5x plus c। 35 number অঙ্ক, sin cube x cos cube x। এখানে দেখো দুটারই পাওয়ার আছে সমান সমান, এখন কি করবা? এই তাহলে যে কোনো একটাকে ধরলেই হবে। তবে sin x কে ডিফারেন্সিয়েশন করলে cos x আসে, এজন্য cos x কে আমরা sin এ নিয়ে নিই। তাহলে লিখতে পারি কি, এই দেখো cos square x cos x dx। এখন এই cos square x এর পরিবর্তে 1 minus sin square x লিখলাম। এখন ধরি z equal to sin x, তাহলে dz equal to হবে cos x dx। তাহলে এটির পরিবর্তে লিখি আমরা z cube 1 minus z square, আর এই cos x dx এর পরিবর্তে dz লিখলাম। তাহলে গুণন করে দেই z cube minus z to the power 5 dz। এখন integration করো। integration শর্টকাট মনে রাখবা যে পাওয়ার এক যোগ হয়, যোগ হয়ে যা হয় তা দিয়ে ভাগ হয়। তাহলে কি হবে, z to the power 4 by 4 minus z to the power 1 যোগ করলে 6, z to the power 6 by 6 plus c। এখন তুমি কি করো, মান বসাও 1 বাই 4, যেটা করছিলাম কি sin x, তাহলে sin x whole to the power 4 minus 1 by 6 sin x whole to the power 6 plus c। এরপরে আমরা কি লিখতে পারি, 1 by 4 sin to the power 4x minus 1 by 6 sin to the power 6x plus c। আর এটি হচ্ছে আমাদের এই অঙ্কের অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছ এবং আজকের ক্লাস এখানেই শেষ হতে চলেছে। তো তোমরা সুস্থ থাকো, নিরাপদে থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো, এই কামনা করে আজকের ক্লাস শেষ করতে যাচ্ছি।